সারা রাজ্যের সাথে মাধ্যমিক পরীক্ষায় দক্ষিণ দামোদর এলাকার পরীক্ষার্থীরাও নজির সৃষ্টি করেছে। দক্ষিণ দামোদর এলাকার খণ্ডঘোষ ব্লকের সাঁকারি গ্রামের মেয়ে ইন্দ্রাণী চক্রবর্তীর মাধ্যমিক পরীক্ষায় প্রাপ্ত নম্বর ছশো ছিয়াশি। এবছর মাধ্যমিক পরীক্ষায় রাজ্যের মধ্যে অষ্টম স্থান অধিকার করেছে ইন্দ্রাণী। সাঁকারি উচ্চ বিদ্যালয়ে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করার পর ষষ্ঠ শ্রেণীতে বর্ধমান শহরের বিদ্যার্থী ভবন গার্লস হাই স্কুলে ভর্তি হয়। ওই স্কুল থেকেই মাধ্যমিক পরীক্ষা দেয় ইন্দ্রাণী। বাবা দেবব্রত চক্রবর্তী গ্রাম পঞ্চায়েত অফিসে কর্মরত, মা গৃহবধূ। ইন্দ্রাণী জানায়, বাবা মায়ের সহযোগিতার সাথে সাথেই স্কুলের শিক্ষক শিক্ষিকাদের সহযোগিতার জন্যই আজকে আমার এই সাফল্য। বড় হয়ে মানুষের সেবা করার জন্য ডাক্তার হতে চায় ইন্দ্রাণী। ইন্দ্রাণীর এই নজর কাড়া সাফল্যে উদ্ভাসিত হন খণ্ডঘোষ ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক অভিক কুমার ব্যানার্জি। ওনার উদ্যোগেই শনিবার খণ্ডঘোষ ব্লকের ব্লক অফিসের সভাকক্ষে ইন্দ্রাণীর বাবা ও মায়ের উপস্থিতিতে ইন্দ্রাণীকে সম্বর্ধনা দেওয়া হয়। সম্বর্ধনা সভায় উপস্থিত ছিলেন খণ্ডঘোষ ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক অভিক কুমার ব্যানার্জি ছাড়াও যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক অনুপ সামন্ত, ডাব্লিউডিও অমিতা দাস সহ ব্লকের অন্যান্য আধিকারিকরা। সম্বর্ধনা পেয়ে অভিভূত হয়ে ইন্দ্রাণী বলে, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আবার আমি রাজ্যের মধ্যে সেরার তালিকায় থাকব।
সময় নেগেটিভ ছিল। তোমার বাবা মা যখন যুদ্ধে নেমেছেন, কর্মযুদ্ধে বলো বা জীবন যুদ্ধে, তখনও নেগেটিভ ছিল, তার আগেও নেগেটিভ ছিল। তার মধ্যেই আমরা সবাই বেঁচে আছি। ফলে যার ফোকাস ঠিক থাকবে সে ঠিক জায়গায় থাকবে। তো আমরা সবাই মিলে ওকে আরেকবার হাততালি দিয়ে আমি চাই যে উচ্চ মাধ্যমিকেও যেন তুমি আমার কাছ থেকে, আমাদের সবার কাছ থেকে আমি থাকি বা না থাকি, ফেজিস্ট্রেশনটা যেন না, ঠিক আছে? Thank you.
মাধ্যমিকে কত র্যাঙ্ক হয়েছে?
Eight
প্রাপ্ত নাম্বার কত?
six hundred eighty six.
কে কে সাহায্য করেছে এই ব্যাপারে, যে আজকের যে প্রতিভা তোমার?
আমার বাবা মা তো ছিলই, মানে বাবা মার কন্ট্রিবিউশন সব থেকে বেশি, তার সাথে গৃহশিক্ষক এবং স্কুলের শিক্ষিকারা অনেক হেল্প।
কোন সাবজেক্টে সবচেয়ে বেশি নাম্বার এসছে বা অনেক হান্ড্রেডের মধ্যে?
লাইফ সায়েন্স আর জিওগ্রাফিতে হান্ড্রেড এসছে।
আগামী দিনে কী নিয়ে পড়াশোনা করতে চাও?
আগামী দিনে ইচ্ছে আছে ডক্টর হওয়ার।
আচ্ছা, যেহেতু তুমি একজন মেধা, তবু বলি যে ডাক্তারি ছাড়াও তো আরও অন্যান্য সাবজেক্টগুলো রয়েছে, ইঞ্জিনিয়ারিং থেকে আরম্ভ করে,
হ্যাঁ ছিল, তবে আমার বাবার ইচ্ছা যে আমি ডাক্তার হই, তো সেই অর্থে বাবার ড্রিমটা ফুলফিল করার একটা ইচ্ছা আছে।
এর পিছনে কোনো কারণ আছে? এটা
কারণ বলতে রিসেন্টলি আমার দাদু এক্সপায়ার করেছে, তো সেই অর্থে মানুষদের যদি হেল্প করা যায়, তাদের যদি লাইফ ফিরিয়ে দেওয়া যায়, সেটা একটা আলাদা রকম।
ইন্সপিরেশন, মানে সেটা দিক থেকে একটা হওয়ার ইচ্ছে আছে।
এখনো পর্যন্ত কোথায় কোথায় সম্বর্ধিত হয়েছো বা কারা কারা সম্বর্ধনা?
এখনো পর্যন্ত কিছু সংগঠন থেকে এসেছিলেন আমাদের বাড়িতে, তারা সংবর্ধনা দিয়েছে, যেমন এবিটিএ, তারপরে অন্যান্য কিছু।
আর আজকে
আর আজকে বিডিও স্যার নিজে আমাকে ফেলিসিটেট করলেন সন্তোষ।
খণ্ডঘোষ খণ্ডঘোষ কেমন লাগছে একজন ডাব্লিউবিসিএস অফিসারের হাত থেকে সম্বর্ধনা পাওয়া?
ভীষণ আনন্দ ভীষণ আনন্দ লাগছে।
তো স্যার বললেন যে আগামী দিনেও অর্থাৎ বারো ক্লাসেও তুমি এইভাবেই এগিয়ে এসো এবং ভবিষ্যতে মানুষের ফোকাসে এসো। এই যে ফোকাস, ফোকাসটা কি, মানে কি মনে করছো?
ফোকাস বলতে নিজের পড়াটা নিজের মতো করে তৈরি করে নিয়ে, মানে নিটটা ক্র্যাক করে তারপরে একটা ভালো কলেজে যাতে অ্যাডমিশন পাই, সেটাই আপাতত আমার টার্গেট।
এবং সাধারণ মানুষের কাজে লাগা।
হ্যাঁ, সেটা তো অবশ্যই, সাধারণ মানুষকে সেবা করাটা তো একটা লক্ষ্য বটেই, মানে সেটাই আসল লক্ষ্য, মেইন টার্গেট।
আজকে সম্বর্ধনা কোথায় দিল?
বিডিও অফিসের কনফারেন্স হল।
তোমার নাম
ইন্দ্রাণী চক্রবর্তী।
আর কে কে এসছেন তোমার সঙ্গে?
আমার মা এবং বাবা।